আমি প্রায় চার পাঁচ দিন ধরে ডিএম সাহেবকে সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম যে আমি এর আগেও বলেছি, এর আগে ডিএম সাহেবকেও বলেছি যে আমাদের এই জেলায় প্রচুর পরিমাণে বাংলাদেশি ভোটার আছে। সেই তালিকা আমি ডিএম সাহেবকে বহুবার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে হোক বা তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি জেলা সভাপতির ভূমিকার পালনের ক্ষেত্রেই হোক, তিনি আজকেও আমাকে অ্যালাউ করেননি। কিন্তু আমি ধন্যবাদ জানাই আজকে যে অ্যাডিশনাল সিনিয়র অ্যাডিশনাল নির্বাচন কমিশনার যিনি এসছেন, তিনি হচ্ছেন জ্ঞানেশ ভারতীজি এবং চিফ ইলেকশন কমিশনার এই রাজ্যের মনোজ কুমার আগরওয়াল। ওনাদের উভয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আপনাদের কাছেও তার ভিডিও নিশ্চয়ই আছে এবং তাদের হাতে আমি তুলে দিয়েছি এবং তিনি আশ্বস্ত করেছেন আমি এই লিস্টটা পুরো পড়ব এবং পুরো উনি দেখবেন। সেই মতো আমি আশা রাখব যে এই জেলায় দীর্ঘক্ষণ ধরে বৈঠক হয়েছে মানেই আমাকে ধরে নিতে হবে এই জেলায় প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক প্রতিটা বিধানসভা ওয়াইজ তিনি চুলচিরা বিশ্লেষণ করেছে বলেই আমার ধারণা। কারণ মনোজজি তিনি আমাকে বললেন চলার পথেই যেটা আমি দেখছি এবং এটা নিয়ে আমাদের চর্চা হয়েছে, সেই কারণে আমি ভাবছি এবং আমার সাথে আপনারাও নিশ্চয়ই জানেন দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা আজ এই ডিএম কালেক্ট ডিএম অফিসে ডিএম কক্ষেই আজকে বৈঠক হয়েছে এবং এই বৈঠকে আমি আশা রাখব যে এই জেলায় যারা যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী আছে তারাও পাশে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার মতোই এই জেলাতে গতকালকে থেকেই এই মুর্শিদাবাদ ছাড়া হবেন। এবং আমিও বিএসএফ সঙ্গেও আমি আগামীকালকে কথা বলবো লালবাগ সিও সাহেবের সঙ্গে, আপনারা বর্ডারে পাহারা দেন, কারণ যত আপনার এখান থেকে ওই যে কার্বলিক অ্যাসিড যেভাবে ঢেলেছে নির্বাচন কমিশনার আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদার ভাষায়, সেই সাপগুলোকে যাতে সীমান্তবর্তী বর্ডারে ধরা পড়ে।
আপনার কত?
আমার দৃঢ় বিশ্বাস, আমি যেভাবে আমি সাংগঠনিক তথ্য হিসাবে আমাদের মণ্ডল সভাপতির কাছ থেকে কালেক্ট করেছি, আমি বিধানসভা ওয়াইজ আপনাদেরকে আমি এর আগেও তথ্য দিয়েছিলাম, প্রায় দু লক্ষ আটষট্টি হাজার মতো এই জেলায় অনুপ্রবেশকারী আছে। এর মধ্যে আপনার ট্রান্সফার হতে পারে, আপনার ডেড হতে পারে, আপনার বাংলাদেশে অনুপ্রবেশকারী হতে পারে। সেই অনুপ্রবেশকারীর তালিকা কিন্তু আজকে আমি পুঙ্খানুপুঙ্খানু, এক মিনিট, এটা পুঙ্খানুপুঙ্খানু হিসেবে তুলে ধরেছি। আমি এটা ডিএম সাহেবের জন্য রেখেছিলাম, আমি দুর্ভাগ্য ডিএম সাহেবকে আমি দিতে পারিনি, কোনোদিন ভাগ্য খুললেও উনি হয়তো গ্রহণ করতে পারেন।
কোন কোন পার্টের কোন কোন বিধানসভার সিরিয়াল নম্বর কত, তাদের নাম কি, তাদের বাবার নাম কি এবং তারা বাংলাদেশে কি নামে ছিল, এখানে তাদের কি নামে আছে, তাদের বাবার নাম কি হয়েছে, শ্বশুরকে বাবা সাজিয়েছে, তার ডিটেলস তালিকা করে আমি এখানে দিয়েছি। এবং আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কারণ বিজেপি। আপনি এখানে দেখুন ভোটার লিস্ট নিয়ে এসেছি, ভোটার লিস্টে কোন বিধানসভা কত নম্বর পার্ট, সেই পার্টের সিরিয়াল নম্বর কত আমি মার্ক করে দিয়েছি। সেই মার্ক অনুযায়ী আপনার প্রয়োজনে সেই ভোটার লিস্ট অনুযায়ী তাদের কাছেও যেতে পারেন। আমি অনুরোধ করব তাদের আধার কার্ড চেক করুন এবং দেখবেন তার বউয়ের আধার কার্ডে যা বাবার নাম, তার স্বামীর আধার কার্ডেও তার বাবার নাম এক। ভোটার লিস্টে আপনাকে একটা দেখাচ্ছি, এখানে একটা ভোটার লিস্ট আছে হাজার পঁচিশ, তার বাবার নামও যা, দুশো একাশি পাট তার বউ, অর্থাৎ বউয়ের বাবার নামও তাই, একই।
কি নাম আছে বলুন, কি নাম আছে?
সেটা আপনারা দেখে নেবেন। সবই যদি আমি বলে দিব তাহলে সরকারের এত কোটি কোটি টাকা দিয়ে মিটিং আমার কাছে আছে, আপনারা দেখে নেবেন।
একটা নাম বলুন, একটা নাম।
আপনাদের মিডিয়াকেও দিয়ে দিয়েছি, কোনো লুকোচুপি নেই, একদম মার্ক করে দিয়েছি, আপনারা নিয়ে নেবেন। এই পড়তে গেলে গোটা রাত্রি পার হয়ে যাবে, তাও আপনারা শেষ করতে পারবেন না।